দেশব্যাপী নারীদের বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, অনলাইনে হেনস্থা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির সার্বিক অবনতি ও বিচারহীনতার প্রতিবাদে মানববন্ধন করেছে চাঁদপুরের মতলব উত্তর উপজেলা পৌর ও ছেংগারচর কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা। সোমবার সকালে ছেংগারচর সরকারি কলেজের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে মতলব উত্তর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নুরুল হুদা ফয়েজী, সদস্য সচিব জয়নাল পাটোয়ারী পিনু, পৌর ছাত্রদলের আহ্বায়ক শাকিল খান, সদস্য সচিব ফরহাদ হোসেন, ছেংগারচর কলেজ ছাত্রদলের আহ্বায়ক আব্দুর রহমান মুন্না, উপজেলা ছাত্রদলের সদস্য রনি পাটোয়ারী, ছাত্রদল নেতা রোমান, সুজন রুদ্র, সাইমন, তুষার, ইমন মোল্লা, নিহামণি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন,
যোগাযোগ মাধ্যমে হয়তো আজকের মানববন্ধনটা শুধু হচ্ছে সেই সমস্ত নিপীড়িত নারীর জন্য যারা পথে ঘাটে বিভিন্নভাবে ধর্ষিত হচ্ছে। হয়তো আসিয়ার ধর্ষণ কাণ্ডটা সমাজ যোগাযোগ মাধ্যমে হয়তো প্রচার হয়েছে, যার কারণে সবাই জানতে পারছে, কিন্তু এরকম আরো অনেক নারী আছে যারা বিভিন্নভাবে হেনস্থ হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে, কিন্তু তারা লোকলজ্জা কিংবা সমাজের ভয়ে বলতে পারছে না।
একটা একটা দেন ভাই।
ছাত্র সমাজ, ছাত্র দল যেভাবে এগিয়ে এসেছে সবাই নারীদের পক্ষে, তারা নারী নিরাপত্তার জন্য আজকে রাস্তায় নেমেছে। যারা ধর্ষিত হচ্ছে ধর্ষককে 24 ঘন্টার মধ্যে আইনের আওতায় আনা হোক, তাদের শাস্তি হোক কঠোরত এবং তাদের মৃত্যুদণ্ড দেওয়া হোক, এই দাবি নিয়ে আমরা আমাদের আজকের মানববন্ধন। যেভাবে 10 বছরের নিচে শিশুদেরকে ধর্ষণ করা হচ্ছে, বিভিন্ন টার্গেট করা হচ্ছে, সেখানে বলবো যে তাহলে পরবর্তী প্রজন্মের নিরাপত্তা কোথায়, আমাদের নিরাপত্তা কোথায়? আমরা তো এখন হচ্ছে যারা নারী সদস্য শুধু আমরা বাড়িতে আছি, তাদের নারী নিরাপত্তা কিভাবে কোথায়? যারা বাহিরে আছে তারা তো সবসময় আতঙ্কে থাকে যে তার মেয়েটা সেভ আছে কিনা, ঠিক মতো কলেজে যেতে পারতেছে কিনা, স্কুলে যাচ্ছে কিনা, যেখানে বৃদ্ধারাও নিরাপদ নয়। তবে বলবো যে আইন ও প্রশাসনের ব্যবস্থাটা এরকম করা হোক যেন ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড হয়, আর যথাযথ ব্যবস্থা নিয়ে তাদেরকে খুব দ্রুত আইনের আওতায় আনা হয়। ধন্যবাদ।
আমরা আমরা সবসময় একটা কথাই শুনে এসেছি, আমরা মেয়েরা নাকি ড্রেস আপের কারণে ধর্ষিত হই। তাহলে আসিয়া মেয়েটার কি ড্রেস আপে কোনো সমস্যা ছিল? সে তো 8 বছর বয়সী একজন শিশু ছিল, তার তো ড্রেস আপে কোনো সমস্যা ছিল না, তাহলে সে কিভাবে দর্শিত হয়েছে? এরকম যদি চলতেই থাকে, আইনের আওতায় যদি না আনা হয়, এরকম একটা পরিস্থিতি হবে যে ঘরে ঘরে ধর্ষিত হবে।
এই দেশে একটি ফেসিস্ট স্বৈরাচার খুনি হাসিনার শাসনামল থেকে শুরু হয়েছে। আমাদের মা ও বোনেরা নিরাপদ নয়। দিন দিন ধর্ষণ, রাহাজানি, খুন, হত্যা বেড়েই চলছে। সেই আইয়ামে জাহিলিয়াতের স্টাইলে এই দেশ শাসন করে গেছে, সেই থেকেই আজকে দিন দিন এই দেশে ধর্ষণ বেড়েই চলছে। আমার বোন আসিয়া সহ প্রতিটা ধর্ষণের আমরা উপযুক্ত শাস্তি এবং প্রকাশ্যে, জনপ্রকাশ্যে আমরা তার মৃত্যুদণ্ড ফাঁসি দাবি জানাচ্ছি।
আমাদের মা বোনদেরকে বিভিন্ন পৈশাচিকভাবে নির্যাতন এবং ধর্ষণের মতন জঘন্যতম ঘটনা ঘটানো হচ্ছে দেশকে একটি পঙ্গু রাষ্ট্রে পরিণত করার জন্য। আমরা এর তীব্র নিন্দা জানাই।
বাংলাদেশে যারা এই পর্যন্ত যারা ধর্ষণের মতো এরকম নিকৃষ্ট কাজের মধ্যে লিপ্ত আছে, তাদের খুব শীঘ্রই আইনের আওতায় এনে বিচার করা হোক।